ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে পরিবার প্রিয়জন নিয়ে বিনোদন কেন্দ্রে ছুটছেন রাজধানীবাসী। ব্যতিক্রম নয় জাতীয় চিড়িয়াখানাও। সেখানে দেখা মিলল বন্যপ্রাণীর সাথে মানুষের মেলবন্ধন। নানান জাতের প্রাণী দেখতে ছোট্ট সোনামণিরা এসেছে বাবা মায়ের হাত ধরে।
ঈদের দ্বিতীয় দিনে বাবা মার হাত ধরে জাতীয় চিড়িয়াখানায় ঘুরতে এসেছে ছোট্ট শিশু রিশা। পছন্দের সব প্রাণীর দেখা পেয়ে উচ্ছ্বসিত এই ক্ষুদে দর্শক।
আমি হরিণ দেখেছি, আর বাঘ দেখবো, সিংহ দেখবো, হাতি দেখবো। মার বাবার সঙ্গে এসেছে, আমার খুব ভালো লাগছে।
পিরোজপুর থেকে রাজধানীতে ঈদের ছুটি কাটাতে এসেছে জান্নাত। নানান জাতের বন্যপ্রাণী দেখায় জুড়ি নেই তারও।
আমার নাম জান্নাত, আমি পিরোজপুর থেকে চিড়িয়াখানায় এসেছি। আমার অনেক মজা লাগছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বাঘ, বানর এগুলো দেখতে পেরেছি, আমার অনেক মজা লেগেছে।
প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য সবুজে ঘেরা চিড়িয়াখানাকেই একমাত্র গন্তব্য বেছে নিয়েছেন কেউ কেউ।
পরিবারের সঙ্গে আসছি, আমার ভাইস্তি ভাইস্তেদের সঙ্গে ঘুরতে আসছি।
এখানে বাঘ আছে, ভাল্লুক আছে, পাখি আছে, মানে আমরা খুবই আনন্দিত। আমাদের বাচ্চারাও খুব মজা পাইতেছে।
বাঘ, সিংহ বা আমরা যে প্রকৃতির যে ছায়াগুলো এগুলো দেখতেছি, আমাদের খুব ভালো লাগতেছে।
অনেক বেশি ভালো লাগতেছে, জায়গাটা অনেক বেশি সুন্দর।
ঈদের যে ছুটির ভিতরে আসলে এই ঘোরার সময় আর স্ত্রীকে সময় দেওয়ার একটা পারফেক্ট সময়। আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো লাগতেছে।
যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটিয়ে নতুন উদ্যমে কর্মে ফেরার জন্য বিনোদন একান্ত জরুরি বলে মনে করেন অনেকেই। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.